কথায় আছে, খারাপ বন্ধুরা সবসময় খারাপ সময়তেই কাজে লাগে। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন উত্তর কোরিয়াকে আপনি কি হিসেবে চিনেন? আশা করি উত্তর কোরিয়ার খারাপ দিকগুলো হিসেবে আপনি চিনেন এবং আপনার মনে একটাই প্রশ্ন বা একটাই কথা থাকবে যে উত্তর কোরিয়া কেমন দেশ এটা আমার জানা আছে। কিন্তু এই দেশটাই বর্তমানে ইরানের পাশে দাঁড়িয়েছে। দেখুন, ইরানের সঙ্গে ইসরায়েলের বর্তমানে যা হচ্ছে সেটার কারণ কিন্তু ফিলিস্তিন। হ্যাঁ ভিউয়ার্স, কারণ ইরান ফিলিস্তিনকে ভালোবেসে সাপোর্ট করে ইসরায়েলের সঙ্গে ঝামেলায় জড়িয়েছে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখুন, ইরান এবং ইসরায়েলের মধ্যে রিসেন্টলি অনেক কিছুই ঘটে যাচ্ছে, এটা সম্পর্কে আশা করি আপনারা অবগত হয়েছেন। আর অন্যদিকে ইসরায়েলের পাশে কিন্তু শক্তিধর দেশ রয়েছে, সেটা হচ্ছে আমেরিকা। আর আমেরিকা কতটা শক্তিশালী দেশ আশা করি এটা সম্পর্কে আপনাদেরকে আর বলে বোঝাতে হবে না। তার সাথে ভিউয়ার্স, ইসরায়েল কিন্তু খুবই শক্তিশালী একটা দেশ। আর ইসরায়েলের প্রযুক্তি সম্পর্কে আশা করি আপনাদেরকে আর ব্যাখ্যা করে কিছু বোঝাতে হবে না। আর এইদিকে ইরান ইসরায়েলের সঙ্গে ঝামেলায় জড়িয়েছে, আর যেটার ফল হয়তো ভালো হবে না ইরানের জন্য, কিন্তু তারপরও ইরান কিন্তু হাল ছাড়ছে না। তো যাই হোক ভিউয়ার্স, মূল বিষয়ে আসি। ইরানকে সরাসরি সাপোর্ট করছে রাশিয়া এবং চীন। হ্যাঁ, তারা কিন্তু অনেক কিছুই বলেছে, বিভিন্ন নিউজে আপনারা হয়তো সেটা দেখতে পেরেছেন, সরাসরি বলেছে। কিন্তু ইরানকে নিয়ে সরাসরি কোনো কথা উত্তর কোরিয়া কিন্তু বলেনি। বাট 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 রিসেন্টলি উত্তর কোরিয়া ইরানকে সাপোর্ট করে যেই কাজটা করেছে সেটা দেখার পরে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং আমি ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম যে খারাপ বন্ধুরা সবসময় খারাপ সময়তেই কাজে লাগে, সেটাও আপনারা একদম হুবহু মিল পাবেন আজকের সম্পূর্ণ নিউজটা দেখার পরে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ATN news YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আর আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইনফরমেটিভ। আর কেন এটা বললাম সেটা আজকের নিউজটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start.
Israel ও ইরানের হামলা পাল্টা হামলা দেখে চীন, রাশিয়া ও পাকিস্তান প্রকাশ্যে কথা বললেও অনেকটাই আড়ালে ছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তবে এবার সম্মুখে আসলেন পরমাণু শক্তিধর দেশের এই রাষ্ট্রপ্রধান। প্রকাশ্যে আসার পরই ইরানের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দিলেন কঠোর হুঁশিয়ারি। আর এই হুঁশিয়ারির পরপরই কোনো কথা না বলে ছুড়লেন 10টিরও বেশি multi launcher missile.
Oh my god, আসলে একেই বলে আসল সাহস। হ্যাঁ, আর একেই বলে আসল পাওয়ার। কোনো কথা নয়, ডাইরেক্ট ফায়ার। Oh my god. আসলে কিম জং উন, আপনারা হয়তো তাকে এমনটাই জানেন যে সে হয়তো ভালো নয়, সে তার দেশের নাগরিকদের সুযোগ সুবিধা দিচ্ছে না ঠিকঠাক মতো। মানে এক কথা আপনি তাকে তার ছেলে হিসেবে হয়তো চেনেন। আসলে সে সেটাই, যে কাজটা করেছে বেস্ট, একদম বেস্ট। আপনারা কারা কারা এই কাজটা দেখার পরে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
ইরানের গত কয়েকদিনের টানা হামলায় ইসরায়েলের অবস্থা এমনিতেই নাজুক, তার উপর পরমাণু শক্তিধর কিম জং উনের এমন আচরণ দেখে অবাক হয়েছে গোটা বিশ্ব। তবে কি যুদ্ধের মোড় নতুন দিকে গড়াচ্ছে? এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ইরানের হামলার অনুমোদন দিয়েছে। সরাসরি জড়ালেও পিছন থেকে মূল কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প। আর এই ট্রাম্পকেই কি হুঁশিয়ারি দেওয়ার জন্য মিসাইল ছুড়লেন কিম জং উন? ইসরায়েল ও ইরানের যুদ্ধে একদিকে ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, ভারত, অন্যদিকে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে সারা বিশ্বের মানুষ? আর মিসাইল ছুড়ে সেই অবস্থানই কি জানান দিলেন কিম জং উন?
আসলে আমার কাছেও কেন জানি মনে হচ্ছে বিশ্বযুদ্ধ হতে পারে আরেকটা। আর কেন সেটা মনে হলো আশা করি সেটা আপনারাও জানেন। আমার মতো কি আপনাদেরও সেটা মনে হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে পারে। তাহলে ভিউয়ার্স চলুন বাকি অংশটা দেখে আসি।
বৃহস্পতিবার রাজধানী পিয়ংইয়ংয়ের কাছে সুনান থেকে উত্তর পশ্চিম দিকে 10টিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল ছুড়ে পারমাণবিক শক্তিধর উত্তর কোরিয়া, এমনটি জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিলের রেজুলেশন অনুযায়ী উত্তর কোরিয়া ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করতে পারবে না। তবে দেশটি এসব নিষেধাজ্ঞা তোয়াক্কা না করেই আবারও একসাথে 10টিরও বেশি মিসাইল ছুড়েছেন, এমনটি জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে সরকারি এক ভাষণে ইসরায়েল ও ইরান ইস্যুতে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বলেছেন, এই যুদ্ধে ইরান একা নয়, উত্তর কোরিয়ার সেনাবাহিনীকে যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ স্তরে নিয়ে আসা হয়েছে। আমরা কঠিন সময়ে আমাদের মিত্রদেরকে ত্যাগ করি না, আমরা ইরানকে সম্পূর্ণরূপে সমর্থন করি। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন এবং চাপ নীতি আমাদের জানা, আমরা আমাদের বন্ধুদের পাশে দাঁড়িয়ে আছি। আর কিমের এমন কথার পরই অনেকটাই চাপে পড়েছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। আল ইমরান, ATN Bangla, Dhaka.
তো ভিউয়ার্স, সম্পূর্ণ নিউজটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আমি একটা বিষয় খুব ভালোভাবে বুঝতে পারলাম যে কিম জং উন সে যেমনই হোক না কেন, সে যেই দেশের সঙ্গে বন্ধুত্ব করবে সেই বন্ধুটাকে সে কখনই বিপদের মধ্যে ফেলে তামাশা দেখবে না। সেই বন্ধুর বিপদে আপদে সে সবসময় পাশে থাকবে। সেটাই কিন্তু বুঝতে পারলাম। সে যে কাজটা করেছে, তার যে সাহস আছে, সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতেই হবে। আমেরিকার মতো একটা শক্তিধর দেশ, যাকে কিম জং উন এখন তোয়াক্কাই করছে না, এবং ইরানকে সে সরাসরি বলছে যে এখন ইরানের পাশে সে আছে। চীন, পাকিস্তান এবং রাশিয়ার মতো উত্তর কোরিয়াও এখন ইরানের পাশে রয়েছে এবং ইরানের যে কোনো সমস্যায় তারা পাশে থাকবে ইরানের। তো যাই হোক ভিউয়ার্স, আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে আপনি সম্পূর্ণ নিউজটা দেখার পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কাকে সাপোর্ট করছেন অবশ্যই আপনার মতামত আমি জানতে চাই। যাই হোক ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আশা করি আপনারা উত্তরটাও পেয়ে গিয়েছেন যে খারাপ বন্ধুরা যে খারাপ সময় কাজে লাগে। হ্যাঁ, এটার উত্তর আশা করি আপনারা পেয়ে গিয়েছেন, সেটা আমি কেন বলেছিলাম। তো ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নিউজটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনারা চাইলে আমাদের Polite Reacts ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনারা চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন। তো ভিউয়ার্স, আমি রুবায়েত এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। আবারও দেখা হবে নতুন কোন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.